রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে সিঙ্গত গ্রামীণ হাসপাতালে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির শুক্রবার। এই রক্তদান শিবির আয়োজন করেন মঙ্গলকোট সরকারি ডিগ্রি কলেজ ও সিঙ্গত গ্রামীণ হাসপাতাল। প্রায় আশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে। এই রক্ত তুলে দেওয়া হয় কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারের হাতে। মঙ্গলকোট সরকারি ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ডক্টর প্রদীপ্ত কুমার বাসু জানান, আমাদের কলেজ থেকে প্রায় একচল্লিশ জন ছাত্রছাত্রী সহ কলেজের আধিকারিকেরা এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন। আমি সকলকে কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সিঙ্গত গ্রামীণ হাসপাতালের সুপার ডক্টর অমিত কুমার রক্ষিত জানান, এই গ্রীষ্মের সময় রক্তের দারুণ সমস্যা রয়েছে গোটা রাজ্য জুড়ে। সে কথা মাথায় রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা। এলাকার সকল মানুষ আমাদেরকে দারুণভাবে সাহায্য করেছে।
আজকে আমাদের গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মঙ্গলকোটের এনএসএস ওয়ান ইউনিট আর সিঙ্গট রুরাল হসপিটালের যৌথ উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
কি উদ্দেশ্যে ক্যাম্প?
এই ব্লাড ডোনেশন অ্যাকচুয়ালি আমাদের তো ব্লাড আমরা সকলেই জানি যে রক্তের খুব ক্রাইসিস চলছে সর্বত্র। সব জিনিস কেনা যায় কিন্তু রক্ত তো কেনা যায় না, মানুষের জীবনের দাম তো মানে অস্বীকার করা যায় না। এই উপলক্ষে আমরা একটা এনএসএস ইউনিট বহু আউটরিচ প্রোগ্রাম করছে আমাদের কলেজ থেকে। তারা ক্লিনলিনেস ক্যাম্প করেছে, এইডস অ্যাওয়ারনেস ক্যাম্প করেছে, অ্যান্টি টোবাকো সিরিজ করেছে, অর্থাৎ বিভিন্ন রকমের আউটরিচ অ্যাক্টিভিটিস করেছে। তারই একটা অংশ হিসেবে আমরা এই এটাকে একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটাকে আমরা করেছি। এবং ডক্টর অমিত রক্ষিত আমাদের মেডিকেল সুপার যিনি আছেন এই হসপিটালে, তিনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেন। যে কোনো প্রোগ্রামে আমরা তাকে ডাকি এবং তিনি সহজে আমাদের মানে যে কোনো কাজে আমরা পাই তাকে। তার ডক্টরবাবুকে ডাক্তারকে আমরা বললাম যে স্যার আপনি যদি এটা অ্যারেঞ্জ করতে পারেন, উনি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে খুব উদ্যোগ নিয়েছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের প্রায় ফর্টি ওয়ান স্টুডেন্ট এনরোল করেছে, স্টুডেন্ট, ফ্যাকাল্টিস এবং অফিস স্টাফ, যারা আর কি আজকে ব্লাড ডোনেশন করবে।
স্যার আপনার
তা তার মধ্যে আমি ডাক্তারবাবুর কাছে অলরেডি শুনলাম thirty Already given, এবং আরও এছাড়াও আরও আসবে অনেক স্টুডেন্ট।
Thirty three already given.
আজকে তো মানে এমনিও প্রবলেম ছিল যে সিএম আসছেন বর্ধমানে, প্রাইম মিনিস্টার আসছেন, বাসের সমস্যা ওরা আমাদের বলেছিল, কিন্তু আজকে যেহেতু প্রোগ্রামটা অর্গানাইজ হয়ে গেছে এবং স্টুডেন্টরা কিন্তু খুব সাফিসিয়েন্টলি খুবই সাহায্য করেছে এসে।
আপনার নাম পরিচয়?
মানে ডক্টর প্রদীপ্ত কুমার বাসু, আমি এই গভর্নমেন্ট কলেজ কলেজের principal, head of the institution.
আজকে সিঙ্গট রুরাল হসপিটাল এবং মঙ্গলকোট গভর্নমেন্ট ডিগ্রি কলেজের যৌথ উদ্যোগে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা অ্যারেঞ্জ করা হয়েছে। যদিও আমাদের আগে থেকেই আমরা আলোচনার মাধ্যমে কবে করা যায় বলে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে ব্যস্ত ছিলাম যে কবে করা যায়, অবশেষে সেই দিনটা ঠিক হয়। কিন্তু আজকে মানে এমন সময়ে আমরা করলাম যাতে মানুষজনের খুব মানে ওয়েদারও সাথ দিচ্ছে না, প্লাস মানুষজনের প্রচুর কাজ কাজে ব্যস্ত আছে। তার তাছাড়াও মানুষ আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে সাড়া দিয়েছেন। আমাদের মঙ্গলকোট গভর্নমেন্ট ডিগ্রি কলেজের প্রিন্সিপাল সাহেব এসেছেন বা ওখানকার অন্যান্য প্রফেসর এসেছেন, ছাত্রছাত্রীরা, সর্বমোট ওনারা একচল্লিশ জন নাম এনরোল করেছেন। Already thirty three students and teachers already given donate the blood. এবং আমাদের সিঙ্গট রুরাল হসপিটালে ডাক্তারবাবু এবং অন্যান্য স্টাফেরা এবং আনুষঙ্গিক এলাকার অনেক মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাড়া দিয়েছেন। ফলে আমাদের ক্যাম্পটা সাকসেসফুল মানে হয়েছেই বলা চলে। এবং যেহেতু এখন মানে শুধুমাত্র বর্ধমান ডিস্ট্রিক্ট নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলই এখন রক্তের ক্রাইসিস চলছে, চারিদিকে মিছিল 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 হচ্ছে, ফলে ব্লাড ডোনেশন ক্যাম্প ঠিকঠাক অর্গানাইজ করা যাচ্ছে না। ফলে আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে মানুষের পাশে দাঁড়ানো। তা প্রিন্সিপাল সাহেব এবং ওনার ইনস্টিটিউট এবং আমার হসপিটাল যৌথ উদ্যোগে আমরা এটা অ্যারেঞ্জ করেছি যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ, রক্তদান মানে তো জীবনদান। এটা তো রক্ত তো আর যেটা প্রিন্সিপাল সাহেব বলছিলেন যে হয়তো কেনা যায় কিন্তু রক্ত তো তৈরি করা যায় না, মানুষের শরীরেই রক্ত তৈরি হয়। তা সেই জন্যে বলবো যে প্রত্যেকটা মানুষের মানে সচেতনতা হওয়া উচিত যে মানুষ যাতে বছরে অ্যাটলিস্ট দুবার করে ব্লাড ডোনেট করতে পারেন। ঠিক আছে, আমরা খুব খুশি মানে হব যদি আরও মানুষ আমাদের মানে ডাকে সাড়া দিয়ে আরও ব্লাড ডোনেট করেন। আমরা আরও চেষ্টা করব যে প্রিন্সিপাল সাহেবের ইনস্টিটিউটকে নিয়ে আমরা সাথে নিয়ে যাতে পরবর্তীকালে আরও বড়োভাবে ক্যাম্প অ্যারেঞ্জ করতে পারি, সেটা আমাদের আশা রইল। হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার নাম আপনার নাম?
আমার নাম doctor Amit Kumar Rakshit, superintendent, Singot rural hospital.